আলমডাঙ্গা স্বর্ণকারপটির সব থেকে বর্ধিষ্ঠ ফ্যামিলি বিমল পালের ছেলে রতন পালের মেয়ে অর্পিতা পালের বিয়েতে এটা আজকে সকালে বাসি বিয়ে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে কলা গাছের এই বেষ্টিত এই ঘেরা ছাউনির পাশে সাত পাক ঘোরা হচ্ছে এবং এক এক পাকে ঘুরে এসে জামাই ওখান থেকে মেয়ের কপালে চন্দন দিচ্ছে এবং সিঁদুর পরিয়ে দিচ্ছে। অভূতপূর্ব এই দৃশ্যটি বারবার চোখে পড়ার মতো, কারণ মেয়েদের জীবনে এই ধরনের ঘটনা একবারই ঘটে। তার কারণ এই বিয়ে তাদের জীবনের একটা মুহূর্ত, যে মুহূর্ত তারা আর পরবর্তীতে হয়তো কখনো এই ধরনের ঘটনা ফিরে আসবে না তার জীবনে। তার মেয়ের জামাই পুলিশ বিভাগের সাব ইন্সপেক্টরের চাকরি করে। অত্যন্ত আড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠান গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছিল পান্না কমিউনিটি সেন্টারে। পান্না কমিউনিটি সেন্টারে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বিয়ের অনুষ্ঠান হয়েছে এবং সেখানে রাত্রে পূর্ণাঙ্গ যে বিয়ে, সেই বিয়ে পড়ানো হয়। বিয়ে পড়ানোর পর আজকে এই ছাতনাতলায় আমরা দেখতে পাচ্ছি যে সকালে যেটা তাদের ভাষায় যেটা বাসি বিয়ে হয়, সেই বাসি বিয়ে পড়ানো হচ্ছে এবং বাসি বিয়েতে আমরা দেখতে পাচ্ছি ঠিক একইভাবে যেন সাত পাকে ঘুরছে। সাত পাক ঘুরে এসে ঠিক ওইখানে বসে আবার সে সিঁদুর দান করছে মেয়ের কপালে। এই যেন সুন্দর, এটা আদি যুগ যুগ ধরে যেটা হয়ে আসছে তাদের ধর্মীয় প্রথা অনুযায়ী, সেই ধর্মীয় প্রথা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা চাই অর্পিতার জীবন সুখের হোক, সুন্দর হোক।